কলকাতার পাটুলির স্বপ্নের ভাসমান বাজার এখন ধ্বংসস্তূপে। নৌকার উপর আশ্রিত বৃদ্ধ বৃদ্ধাদের পুনর্বাসনের দাবি। কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার পাটুলি খালের উপর গড়ে উঠেছিল ভাসমান বাজার। কাঠের সেতু পেরিয়ে নৌকায় উঠে ক্রেতারা কিনতে মাছ, মাংস, ফল, সবজি থেকে মনোহারি সবই। নৌকার সৌন্দর্যে মুগ্ধ ছিল শহরবাসী, দূর দূরান্ত থেকে আসত মানুষ। কিন্তু আজ সেই সংস্কারের অভাবে তার করুণ পরিণতি। দেখুন সেই চিত্র।
কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার পাটুলি খালের উপর গড়ে উঠেছিল ভাসমান বাজার। কাঠের সেতু পেরিয়ে নৌকায় উঠে ক্রেতারা কিনতেন মাছ, মাংস, ফল, সবজি থেকে মনোহারি সবই। নৌকার সৌন্দর্যে মুগ্ধ ছিল শহরবাসী, দূর দূরান্ত থেকে আসত মানুষ। কিন্তু আজ সেই বাজার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন সংস্কার না হওয়া আর প্রাকৃতিক দুর্যোগ মিলিয়ে একে একে ভেঙে পড়ে সব নৌকা। একসময় দুই শতাধিক নৌকার উপর গড়ে ওঠা সেই বাজারের জায়গায় এখন বেঁচে আছে কেবল কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, যারা নৌকাতেই আশ্রয় নিয়েছেন। এখনও দু একটি দোকান খোলা থাকে দিনে, কিন্তু বিক্রি প্রায় নেই বললেই চলে। জীবনযাপন দুর্বিষহ। তাদের আরতি, মানুষের মাথা গোঁজার ঠাঁই দিন, কোথাও দোকান করার ব্যবস্থা করুন। স্বপ্নের ভাসমান বাজার আজ স্মৃতির জলে ভাসছে। প্রশ্ন একটাই, এই অসহায় মানুষের পুনর্বাসনের দাবি কি সরকারের কানে পৌঁছবে? দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
নিয়ে কি বলবেন?
এটা তো ঐতিহ্য ছিল, অনেক দিন আগে এটা ভালো হয়েছিল, একটা কাজ বেশ সুন্দরভাবে করেছিল। আমরা আসতাম এখানে, বসতাম, হ্যাঁ, চা খেতাম, বেশ ভালো লাগতো। এখন তো পুরো সেই যেন ভাঙাচোরা হয়ে গেছে, আসতে পারছি না, হ্যাঁ, কোনোভাবেই কোনো কিছু আড্ডা মারতে পারছি না আমরা। তো এটা আবার পুনরায় যদি হয় তাহলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম SP Maiti, বাড়ি পাটুলি।
কোথায় বাড়ি?
আগে এখানে মানুষ ঘুরতে আসতো, পুরো পরিবার নিয়ে ঘুরতে আসতে পারতো, পুরো ফ্যামিলি মেম্বার নিয়ে এসে এখানে বিকেলে একটা শান্তশিষ্ট পরিবেশে মানে ঘোরাফেরা করতে পারতো। সেই পরিবেশ আর এখন নেই।
এখানে কি ব্যবসা হতো?
আগে একটা ভালো ব্যবসা হতো, যখন প্রথম খুলেছিল তখন সত্যি একটা বিজনেসের একটা জায়গা ছিল।
আপনারা কি চাইছেন এই সৌন্দর্যটা ফিরে আসুক?
অবশ্যই, কিন্তু ওই খালের মাঝখানে আমরা চাইছি না এইভাবে সরকারের আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে মাঝখানে ওই কাঠের বানিয়ে, এগুলো নয়, একটা পাকাপোক্ত ভাবে বানাক, যেটাতে সবারই একটা কাজে লাগবে, এটাই আমরা।
আপনার নাম? এখনো দেখছি আপনাদের এটা ধ্বংস হয়ে গেছে, যেখানে তো
রতন কুমার ঘোষ।
হয়ে গেছে।
প্রচুর খেতেন। কি পরিস্থিতিতে আছেন, কি চাইছেন?
এখন কোনো পরিস্থিতি ভালো নেই, তো সকাল থেকে আসি, এক পয়সা বৌনি বাট্টা করি নে। আর আমরা চাইছি আমাদের একটু ডাঙায় থেকে ভালোভাবে দিক, আমরা বাঁচতে চাই, এরকম করে আমরা বাঁচতে চাই না।
কত বছর এখানে ছিলেন আপনারা?
এখানে আমি আছি, আর এইখানে দোকানদার আমরা 35 বছর আছি, এই সব পুরনো দোকানদার, দোকান করতে পারে না, সব বসে। একটা প্রতিবন্ধী মানুষ, সেও করতে পারে না, ওই ফুচকা দোকান করেছে, মানে কোনো বউনি হয় না।
এই যে ভাসমান বাজার, আপনারা যে এখানে নৌকার উপরে ছিলেন, কি করে ধ্বংস হলো এটা?
হ্যাঁ হ্যাঁ, এ তো এই ঝড় বৃষ্টি আমফানে এইসবেতে চলে গেছে। তারপরে এই তো এই এবারের দিনে যে বৃষ্টিটা হলো, দেখুন এই নৌকার মাথাটা ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, তা আমরা কি করে খাবো?
আপনারা এখনো নৌকার উপরেই বসবাস আপনাদের?
হ্যাঁ, কিছু করার নেই তো, কোথায় বসবো?
আপনার নাম?
সন্ধ্যা মণ্ডল।